MEGASTAR Shakib Khan আসে না আসে না, বাট যখন আসে তখন সোশ্যাল মিডিয়া জাস্ট তোলপাড় করে যায়, জাস্ট তোলপাড় করে দেয়, লিটারালি সব কিছু ধ্বংস করে দেয়, লিটারালি সব কিছু জাস্ট শেষ করে দেয়। এবং এটা আজকের কিছুক্ষণ আগে বন্ধুরা জাস্ট ঘটে গেছে এবং আমি এরকম করে কিন্তু ভিডিও তৈরি করি না, তার কারণ আমি এখন বাইরে আছি, স্ট্যান্ড ফ্যান্ড কিচ্ছু নেই, তোমরা জাস্ট বুঝতে পারছো। এবং হাতে জাস্ট এরকম নিয়ে কিন্তু আমি এই ভিডিওটাকে তৈরি করছি। লুকটা তোমরা দেখেছো, আমি থাম্বনেইলে দিচ্ছি, লুকটা জাস্ট দেখো কি গ্ল্যামারাস, কি হ্যান্ডসাম হাঙ্ক লাগছে মেগাস্টার শাকিব খানকে। মানে এটা বেসিক্যালি সোলজার সিনেমার একটা লুক, তার দাড়ি নেই, শুধু গোঁফটাই কিন্তু আছে, রাফ অ্যান্ড টাফ একটা লুক, স্টাইলিশড একটা লুক কোথাও গিয়ে, এবং একটু কালার কারেকশনস কিন্তু কোথাও গিয়ে করা হয়েছে। লুকটা দেখতে ব্যাপক লাগছে, রাফ অ্যান্ড টাফ একটা হ্যান্ডসাম হাঙ্কওয়ালা কিন্তু লুক, যে লুকটা লিটারেলি কিন্তু সাড়া ফেলতে বাধ্য। বড় পর্দায় এই লুকটা লিটারেলি কিন্তু জাস্ট কাঁপিয়ে দেবে। এইটার একটা লুক আমাদের কাছে কিন্তু সামনে এসেছিল এবং সেটা খুব ক্লোজ শট কিন্তু ছিল, বাট এই লুকটাতে পুরো ফেস, পুরো বডি ল্যাঙ্গুয়েজ আমরা কিন্তু বুঝতে পারছি যে এই চরিত্রটা কী টাইপের হবে বা কী রকম হতে যাচ্ছে। সো সেই ব্যাপারটা আমার কিন্তু বস হেভি লাগলো। মেগাস্টারের লুকটা এখানে চরম লাগছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে পারো, আশা করছি তোমাদেরও কিন্তু ভালোই লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।